হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। রডের বাজার মূল্য দীর্ঘদিন যাবৎ নিম্নমুখী, অর্থাৎ রডের বাজার মূল্য প্রায় প্রতিদিনই কিছু না কিছু কমতে শুরু করে দিয়েছে। এই মাসের মধ্যে আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে রড এবং সিমেন্টের বাজার মূল্য। তো আমরা কথা না বাড়িয়ে এবার জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। সিএসআরএম স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা, bsrm স্টিল প্রতি টন ছিয়াশি হাজার টাকা, ঢাকা স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন উনাশি হাজার পাঁচশো টাকা, জিপিএস ইস্পাত প্রতি টনের বাজার মূল্য রয়েছে তিরাশি হাজার টাকা, এস এস স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা, কিং স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা, রহিম স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা, কেএসআরএম স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টনের বাজার মূল্য রয়েছে আশি হাজার পাঁচশো টাকা এবং এইচ এম স্টিল প্রতি টনের দাম উনআশি হাজার পাঁচশো টাকা, জেএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে আটাত্তর হাজার টাকা এবং পিএসআরএম স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে বর্তমানে আটাত্তর হাজার পাঁচশো টাকা, aks স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে চৌরাশি হাজার পাঁচশো টাকা। তো এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হয়েছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এবং দোকানদাররা কম বেশি লাভ করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। আশা সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে চারশো পঁচাত্তর টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে চারশো পঁয়ষট্টি টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো পাঁচ টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পঁচিশ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো বিশ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো টাকা এবং শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে চারশো পঁচাশি টাকা। এই হল আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো কিছু আপডেট দিলেই সবার আগে আপনারা পেয়ে যান। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।